নমস্কার, আজকে আমরা একটা আছি শীতকালীন শশার জমিতে। তো আপনারাও কিভাবে এত সুন্দর শীতের শশার গাছ বানাতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই যে জমিটা দেখছেন, এটা কিন্তু আগাম শীতকালীন শসা চাষ করা হয়েছিল। কারণ এখনের সময় যদি আপনারা দেখেন, এখন নভেম্বর প্রায় শেষ হতে চললো এবং এই অবস্থায় গাছের হাইট আপনারা দেখেন, পাশাপাশি গাছের কালার, সাইজ, সেটা আপনাদের সামনে আমি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। কোন জাত লাগানো আছে, কিভাবে পরিচর্যা করা হয়েছে, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে, যার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমত আমরা দেখাবো যে এই যে মাচাটা দেখুন, মাচা সিস্টেম পদ্ধতিটা আমি প্রথমে আপনাদেরকে বুঝিয়ে বলি। এখানে দেখুন এই যে খুঁটিগুলো দেওয়া হয়েছে, যেটা আমার হাইটের থেকেও উঁচু, অর্থাৎ প্রায় ছয় ফুটের কাছাকাছি মাচার যে খুঁটিগুলো দেওয়া আছে। পাশাপাশি গাছের হাইটও দেখুন ছয় ফুট কিন্তু কমপ্লিট। এই যে এই গাছটা, এই গাছটার বয়স সবে মাত্র সাঁইত্রিশ দিন আটত্রিশ দিনের কাছাকাছি, মানে চল্লিশ দিনের নিচে কিন্তু এখনও এই গাছটি রয়েছে। এবং প্রত্যেকটা গাছ যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন যে একদম রোগমুক্ত, অর্থাৎ দেখুন পাতা কোগড়ানোও নেই। দ্বিতীয়ত গাছের কালার, সাইজ সমস্তটা বেশ সুন্দর রয়েছে। বয়স অনুযায়ী গাছের গ্রোথও কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো এখানে আমি গাছের হাইটের কথা যে বলছিলাম, যে দেখুন এই যে গাছটা, এই গাছটা যেহেতু প্রায় পাঁচ ফুট পেরিয়ে গেছে এবং এটা আরও বাড়বে, যেহেতু এখন গাছের বয়স আর কতদিনই বা হয়েছে, মাত্র সাঁইত্রিশ দিনের গাছ, এই গাছটা আরও অনেক বাড়বে এবং ফল দিতে এবারে শুরু করে দেবে। আমি গোড়ার দিকে যদি আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করাই বা দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন গোড়ার দিকে বেশ কিছু পুরুষ ফুল দেখা দিচ্ছে। এই যে দেখুন পুরুষ ফুল দেখা দিচ্ছে, পাশাপাশি কিছু কিছু জালিও সেট হচ্ছে। যেহেতু এই জাতগুলো পঁয়তাল্লিশ দিনের জাত, তাই একটু লেটেই ফল আসে, কিন্তু দীর্ঘমেয়াদী, অর্থাৎ বেশি দিন ফল দিতে সক্ষম। তাই অতিরিক্ত ছোট গাছ থেকে ফল নেওয়াটাও ঠিক না। এই যে গাছ আছে এটা কিন্তু একদম পারফেক্ট, গাছের গ্রোথ অনুযায়ী ফল বলুন বা কালার, সাইজ সব কিছু সুন্দর আছে। এবার আসি যে এটা কোন জাতের শশা বা আগাম শীতকালীন যে কোন জাতটা চাষ করেছিলেন এইখানের এই কৃষক। তো এখানে যে জাতটি চাষ করা ছিল সেটা ছিল দাসপুর সিড সেন্টারের সেঞ্চুরি, দ্বিতীয়ত ছিল আদ্রিজা ভেজিটেবিলের হিমালয়া, আর তিন নম্বর ছিল নন্দী কৃষির একটা জাত। মোট তিনটে জাত একসাথে মিক্স করে কিন্তু এখানে চাষ করা হয়েছে, যেখানে গাছের গ্রোথ, কালার, সাইজ সম্পূর্ণ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এটা এ বছরেরই ভিডিও, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা অন্য বছরের ভিডিও, কিন্তু না, এটা এ বছরেরই ভিডিও। এবং এই জমির আমি আরও পরে আপডেট দিতে থাকবো যে কেমন ফলন আসছে, যার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন। আর একটা কথা, এখানে যে মাচার প্রসেসটা দেখুন, মাচা কিন্তু এখানে ফ্ল্যাট মাচা করা হয়নি, মানে এখানটা একদম খোলামেলা রয়েছে। এই গাছগুলো জাস্ট এত দূর অবধি যাবে, তারপর গাছের গোড়ার সাইডের কিছু পাতা কেটে দেওয়া হবে এবং সেখান থেকে ফল নেওয়া হবে।
এটা যদি করেন, এখানে মাচাটা আমি তো বলবো কিছুটা পরিমাণে ভুল রয়েছে। এই জায়গায় যদি এ প্যাটার্ন মাচা করা হতো, যেটা আপনারাও জানেন যে এইরকমভাবে এ প্যাটার্ন মাচা করা হয়, সেটা করলে বেশি ফল হতো বা বেশি সুন্দর হতো আরও জিনিসটা। এক্ষেত্রে কৃষক একটা জিনিস ভুল করেছে, মাচাটা এক তো ছাদ দেয়নি প্রথমত, দ্বিতীয়ত এই যে হাইট করেছেন এই গাছ তো ছাড়িয়ে যাবে, কারণ সাঁইত্রিশ দিনে যদি গাছটার এতটা গ্রোথ হয় তাহলে এর তো এখনও অনেক দিন সময় রয়েছে বা অনেক দিন জীবনকাল রয়েছে, তো এতদিন পর্যন্ত উনি গাছটা রাখতেই পারবেন না, এটাই হচ্ছে তার সমস্যা। এর জন্য এ প্যাটার্ন মাচা হলে আমার মনে হয় সবথেকে ভালো ফলন পাওয়া যেত। এবং যদি আমি পরিচর্যার কথা বলি, এখানে এই জমিতে নর্মাল যে পরিচর্যা আমরা ভিডিওতে দেখাই, যে প্রথম থেকে গাছে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক ব্যবহার করা, পাশাপাশি শীতকালে একটু মাকড়, থিপস, চষি পোকা লাগে সেগুলোর ওষুধ ব্যবহার করা ও বারে বারে শেকড়ের ওষুধ ব্যবহার করা, এইগুলো যদি আপনারা ফলো করে চলেন তাহলেই কিন্তু আপনারও গাছ এতটা সুন্দর সবুজ চকচকে রাখতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখার এবং সম্পূর্ণ জমি দেখলে আপনাদেরও পুরো মন ভরে যাবে। তো চলুন আমি একবার সম্পূর্ণ জমিটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এটা হলো জমির শেষ প্রান্ত এবং ওই সাইডটা থেকে যদি এই সাইডটা চারিদিকটা আমি ঘুরে দেখাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু গাছের গ্রোথ সুন্দর রয়েছে এবং প্রত্যেকটা গাছের কালারও কিন্তু সবুজ রয়েছে। গাছের গ্রোথ শুধু ভালো থাকলেও হবে না, পাশাপাশি জালিও কিন্তু গোড়ার দিকে আসতে শুরু করেছে। অল্প কিছুদিনের মধ্যে এই গাছ থেকে ফলও হারভেস্ট হবে। দেখুন, আমরা সবসময় আপনাদেরকে বলেছি আমাদের এখান থেকে যখন বীজ নেবেন সেটা বীজ দিয়ে দেওয়াটা কিন্তু আমাদের শেষ দায়িত্ব নয়, একদম শেষ পর্যন্ত পরিচর্যা থেকে শুরু করে কোন ওষুধ দেবেন, কোন সার প্রয়োগ করবেন এবং অবশেষে রেজাল্ট কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোটা আমাদের কর্তব্য। এই যে গাছটা দেখছেন এটা কিন্তু বাইরের এক কৃষক চাষ করেছেন এবং ওনার জমিতে গিয়ে আমি এই ভিডিওটি বানাচ্ছি। যেহেতু এই সময় শীতের সময় আমার নিজের চাষ নেই বা আমি নিজে শীতের শশার চাষ করি না, তার জন্য আমার নিজের জমির আপডেট দিতে পারছিলাম না। কিন্তু আপনারা বারবার জানতে চাইছিলেন যে শীতের যে জাতগুলো আপনারা দেখাচ্ছেন সেগুলোর রেজাল্ট কেমন হয়, সেটা আমরাকে এই বছরেরটা দেখান। গত বছরের ভিডিও তো আমাদের আপলোড করাই রয়েছে অলরেডি। এটা দেখালাম আমি একটা আগাম শীতকালীন শসা চাষের জমির ভিডিও এবং যেটা লেট শীতকালীন শসা চাষ সেটাও কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো, যেটা আমার বাড়ির সামনেই চাষ হয়েছে সেটাও আমি দেখাবো। তো সমস্ত কিছু আপনারা আমাদের এখান থেকে পাবেন, ফলের কালার কেমন হচ্ছে, সাইজ কেমন হচ্ছে, সব কিছু আমরা আস্তে আস্তে তুলে ধরবো। এই জন্যই বলি যে যখন বীজ নেবেন আমাদের এখান থেকে একদম আপনি নির্ভরসায় নিতে পারেন। সব কিছু আমরা পরপর আপনাদের সামনে তুলে ধরি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর হ্যাঁ, এখন আমরা ফেসবুকেও বর্তমানে অ্যাক্টিভ রয়েছি, তাই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করবেন। নমস্কার, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।